الحمد لله الذي خلق العلم، خلق الجهل، خلق الحق، خلق الباطل، خلق العلو، خلق السفل، خلق اليوم، خلق الليل، خلق النور، خلق الظلمة، خلق السعادة، خلق الشقاوة، خلق الحياة، خلق الموت، خلق الأضداد، خلق كل شيء. نشهد أنه لا إله إلا هو وحده لا شريك له، لا شريك له في ألوهيته ولا في ربوبيته، الذي بعثه الله عز وجل وأرسله بالهداية والدراية والوقاية والعناية والأمانة والصداقة. بعثه الله عز وجل بالإمامة والقيادة والسيادة. نسأل الله تعالى أن ينزل بحر فضله عليه وعلى آله وأصحابه الذين هم كانوا يعرفونه حق معرفة، يحبونه حق محبة، يتبعونه حق اتباع، وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا هل أدلكم على تجارة تنجيكم من عذاب أليم تؤمنون بالله ورسوله وتجاهدون في سبيل الله بأموالكم وأنفسكم ذلكم خير لكم إن كنتم تعلمون. আজকের পবিত্রতম আয়োজনের সম্মানিত মহিমান্বিত জনাব সভাপতি, সমাগত ইমানদীপ্ত মুরব্বিয়ান, নবী প্রেমে উদ্বুদ্ধ প্রিয় যুবক ভাইসব, সম্মানিত উপস্থিতি, তিলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জিহাদের আলোচনা করেছেন এবং স্বয়ং নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম ইরশাদ করেছেন, আল জিহাদু মাদিন ইলা ইয়াউমিল কিয়ামাহ, জিহাদ কিয়ামত পর্যন্ত চালু থাকবে। জিহাদ বলে কাকে? প্রত্যেকটা বাতিলের মোকাবেলায় নিজের দৃঢ়তা, সংকল্পতা এবং নিজের ইস্তেকলাল এবং সেই বাতিলকে দূর করার জন্য মনে প্রাণে সবসময় চেষ্টা করা, এর নামই হচ্ছে জেহাদ। সবচেয়ে বড় জেহাদ হচ্ছে মনের সাথে জেহাদ। তাবুক থেকে নবী সূর্য মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সোনার মদিনার দিকে প্রত্যাবর্তন করলেন, মদিনায় পৌঁছে সাহাবাদেরকে লক্ষ্য করে বলেছিলেন, রাজাতুম মিনাল জিহাদিল আসগর ইলাল জিহাদিল আকবর, তোমরা ছোট জেহাদ থেকে বড় জেহাদের দিকে ফিরে আসছো। তরবারি জেহাদ তোমরা করেছো কাফির বেঈমানদের সাথে, এইটা হচ্ছে ছোট জেহাদ। মনের সাথে সব সময় জেহাদ করা, সেইটা হচ্ছে বড় জেহাদ। মন নামাজ পড়তে চায় না, নামাজ পড়ার জন্য মনকে বাধ্য করো। মন উজু করতে চায় না, মনকে উজু করার জন্য বাধ্য করো। সত্য শুনতে মন চায় না, সত্য শোনার জন্য মনকে বাধ্য করো। মিথ্যা বাতিলকে ছাড়তে মন চায় না, কারণ বাতিলের মাঝে আছে বিরাট একটা আকর্ষণ। মনের সাথে জেহাদ করো, যুদ্ধ করো, মনকে ফিরিয়ে নিয়ে আসো, এইটা হচ্ছে আসল জেহাদ। আমরা প্রায় তরবারির জেহাদের আলোচনা করি, তাও অবশ্যই জেহাদ। এই জেহাদ প্রসঙ্গে হযরতে আবু উবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহুর আলোচনা করা যায়। আমার নবীর একজন সাহাবা, ওনার নাম ছিল আবু উবায়দা ইবনুল জাররাহ, যার উপাধি ছিল আমিন। আমার নবীর ভাষায় লিকুল্লি উম্মাতিন আমিন ও আমিন ওয়াহাযিহিল উম্মাহ আবু উবায়দা ইবনুল জাররাহ। প্রত্যেক উম্মতের মধ্যে একজন আমিন আছে, আমার উম্মতের আমিন হচ্ছে আবু উবায়দা ইবনুল জাররাহ। এই বিশেষ গুণে উনি গুণান্বিত ছিলেন এবং আমিন পদক লাভ করেছিলেন আমার নবীর পবিত্র মুখের মাধ্যমে। আবু উবায়দা ইবনুল জাররাহ একবার ছিলেন প্রধান সেনাপতি। গোয়েন্দাদের মাধ্যমে জেনে নিলেন সকল বাতিল শক্তি একত্রিত হয়ে মদিনার অস্তিত্ব মিটিয়ে ফেলার জন্য তারা ষাট হাজার সেনা নির্বাচন করে একত্রিত করেছে। কয় হাজার? নির্বাচিত সেনা, সকল সেনাদের মধ্য থেকে দক্ষ ওদেরকে একত্রিত করেছে তারা ষাট হাজার মদিনার বিরুদ্ধে। গোয়েন্দাদের মাধ্যমে হজরতে আবু উবায়দা ইবনুল জাররাহ ওই সংবাদ পেয়ে তিনি চিন্তা সাগরে হাবুডুবু খেতে লাগলেন, কারণ তার অধীনে সর্বমোট সেনা সংখ্যা ছিল বিশ হাজার। আবু উবায়দা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর অধীনে সর্বমোট সেনা কয়জন ছিলেন? বিশ হাজার। আর তাদের নির্বাচিত সেনা হচ্ছে কয় হাজার? ষাট হাজার। হিমশিম খেতে লাগলেন, বিরাটভাবে তিনি চিন্তান্বিত হয়ে পড়লেন। তার চেহারা হাসছিল না, তার মুখ দিয়ে কথা ফুটছিল না। সাধারণ সেনারা তার বিবর্ণ চেহারা দেখে তারাও একবারে হতবাক হয়ে গেলেন, কি ঘটে গেল, আমাদের প্রধান সেনাপতির চেহারা হাসছে না, তার মুখ দিয়ে কথা ফুটছে না, কি ব্যাপার? একদিন আবু উবায়দা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সাধারণ সেনাদেরকে নিয়ে বসছিলেন, তার মধ্যে জজবা এসে গেল, আবেগ এসে গেল। সবার সামনে এক প্রস্তাব রাখলেন, আমার সাধারণ সেনারা, আমি তোমাদের মধ্য থেকে একজন চাই। কয়জন বলুন না? আমি তোমাদের মধ্য থেকে একজন চাই, ষাট হাজার বাতিল সেনার মোকাবেলা করবে। কয়জন চায়? একজন। বাতিল সেনা কতজন? ষাট হাজার। কোনো যুক্তি, কোনো জ্ঞান ওইগুলা মানতে পারে না। প্রস্তাব তার, সবাই নির্বিকার বসে থাকলেন। এই বাহ্যিকভাবে অযৌক্তিক প্রস্তাবের জবাব কে দিবে? যদিও তার সেনারা ছিল সবাই নিবেদিত প্রাণ সত্যের জন্য, কিন্তু ষাট হাজারের মোকাবেলা একজনে করবে, এমন প্রস্তাব গ্রহণ করবে কি? সবাই তার চেহারার দিকে তাকিয়ে থাকলো, সবাই অবাক, কেউ জবাব দিচ্ছিল না। আবার প্রস্তাব রাখলেন, আবার সবাই নীরব। আবার প্রস্তাব রাখলেন, আছো তোমাদের মধ্যে একজন ষাট হাজার বাতিল সেনার মোকাবেলা করবে। লাফ দিয়ে দাঁড়িয়ে গেলেন খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার উপাধি ছিল আল্লাহর তরবারি সাইফুল্লাহ। খালিদের উপাধি কি ছিল? সাইফুল্লাহ, আল্লাহর তরবারি। তিনি দাঁড়িয়ে গেলেন। সাধারণ সেনারা একবারে বিস্মিত, তারা হতবাক, আমাদের প্রধান সেনাপতি আবু উবায়দার কি হয়ে গেল, এমন অযৌক্তিক প্রস্তাব রাখলো। আর খালিদের মস্তিষ্কে কি হয়ে গেল, তিনিও প্রস্তুত হয়ে গেলেন, দাঁড়িয়ে গেলেন খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু উবায়দা ইবনুল জাররাহ রাগ করে বসলেন খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর। বলতে লাগলেন, খালিদ, আমার বুক ভরা আশা ছিল আমার প্রথম প্রস্তাবের সময় তুমি দাঁড়িয়ে যাবে, ওইটা ছিল আমার বুক ভরা আশা। তুমি বিলম্ব করলে কেন, তুমি দেরি করলে কেন? এই বলে তিনি রাগ করে বসলেন। উল্টা খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও আবু উবাইদা ইবনুল জাররাহের উপর রাগ করে বসলেন। বলতে লাগলেন, আবু উবাইদা, আমি ছিলাম তোমার পূর্বে প্রধান সেনাপতি, আর তুমি ছিলে আমার অধীনে সাধারণ একটা সৈনিক।